হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবারে বাজেটে ফিক্সড ডিপোজিট এবং PPF নিয়ে বড় ঘোষণা। সাধারণ মধ্যবিত্ত এবং প্রবীণদের জন্য এক দারুণ সুখবর অপেক্ষা করছে। আপনারা প্রত্যেকেই জানেন যে আগামী পয়লা ফেব্রুয়ারি পেশ হতে চলেছে কেন্দ্রীয় বাজেট। আর এই নতুন ট্যাক্স রেজিমে চাকরিজীবীদের জন্য করমুক্ত আয়ের সীমা বাড়ানো হয়েছে। পাশাপাশি ফিক্সড ডিপোজিট ও সুদের ওপর কর ছাড়ের একটা চিন্তাভাবনা নেওয়া হয়েছে, কারণ অনেক ক্ষেত্রেই বর্তমান যা বাজারের অবস্থা তাতে tds কেটে নেওয়ার পরে হাতে অর্থের পরিমাণ সত্যিই কিছুটা কমে যায়। আর তাই এবার অবসরপ্রাপ্তদের আয়ের দিকে খেয়াল করে একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি প্রবীণদের জন্য অর্থাৎ সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। তো সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। নতুন ট্যাক্স রেজিমে কোন কোন বিষয়ে দৃষ্টিপাত করা হয়েছে, কোন কোন বিষয়ে কর ছাড়ের আশা রাখা হয়েছে, পাশাপাশি PPF এ সঞ্চয়ের সীমা বৃদ্ধির একটা দিক ভাবা হচ্ছে। তো সমস্ত বিষয়গুলি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Income Tax Budget. বাজেটে ফিক্সড ডিপোজিট ও PPF এ বড় ঘোষণা, মধ্যবিত্ত ও প্রবীণদের জন্য সুখবর আসার সম্ভাবনা। আসন্ন পয়লা ফেব্রুয়ারি পেশ হতে চলেছে কেন্দ্রীয় বাজেট। সাধারণ মানুষ থেকে শুরু করে প্রবীণ নাগরিক সবারই নজর থাকে অর্থমন্ত্রীর ঝুড়িতে কী চমক থাকছে তার দিকে। দু হাজার পঁচিশ সালের বাজেটে নতুন কর কাঠামো বা নিউ ট্যাক্স রেজিমের আওতায় চাকরিজীবীদের জন্য করমুক্ত আয়ের সীমা কিছুটা বাড়ানো হয়েছিল এবং জিএসটি কমানোর ফলে পরোক্ষভাবে সুরাহা মিলেছিল। তবে এবারের বাজেটে ফিক্সড ডিপোজিট এবং ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প নিয়ে বড়সড় পরিবর্তনের আশা করা হচ্ছে। সরকারি কোষাগারের বর্তমান যা পরিস্থিতি তাতে ঢালাও কর ছাড়ের সম্ভাবনা কম থাকলেও নির্দিষ্ট কিছু জায়গায় আমজনতাকে স্বস্তি দেওয়ার ভাবনা চিন্তা চলছে বলে খবর। আসুন দেখে নেওয়া যাক কোন কোন ক্ষেত্রে পরিবর্তনের হাওয়া বইতে পারে। ফিক্সড ডিপোজিট ও সুদের ওপর কর ছাড়ের ভাবনা। ব্যাংকে টাকা রেখে যে সুদ পাওয়া যায় তা অনেক মধ্যবিত্ত পরিবারের, বিশেষ করে অবসরপ্রাপ্তদের আয়ের মূল উৎস। বর্তমানে মূল্যবৃদ্ধির বাজারে সেই সুদের ওপর কর বা tds কেটে নেওয়ায় হাতে আসা অর্থের পরিমাণ কমে যায়।
প্রবীণদের জন্য বিশেষ সুবিধা। শোনা যাচ্ছে ফিক্সড ডিপোজিট এবং ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প থেকে প্রাপ্ত সুদের ওপর কর ছাড়ের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। তবে এই সুবিধা সম্ভবত সবার জন্য নয়, মূলত সিনিয়র সিটিজেন বা প্রবীণ নাগরিকদের জন্যই সীমাবদ্ধ থাকতে পারে। বর্তমান নিয়ম কি বলে? বর্তমানে পুরনো কর কাঠামোতে সাধারণ নাগরিকদের সেভিংস অ্যাকাউন্টের সুদে দশ হাজার টাকা পর্যন্ত ধারা আশি টিটিএ এবং প্রবীণ নাগরিকদের ফিক্সড ডিপোজিট ও সেভিংস মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ধারা আশি টিটিবি কর ছাড় পাওয়া যায়। বাজেটে এই সীমা বাড়ানো হবে কিনা বা নতুন কর কাঠামোতে এটি অন্তর্ভুক্ত হবে কিনা তা নিয়ে জল্পনা তুঙ্গে। PPF ও সঞ্চয়ের সীমা বৃদ্ধি। দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা PPF অত্যন্ত জনপ্রিয়, কিন্তু দীর্ঘ সময় ধরে এর বিনিয়োগের ঊর্ধ্বসীমা বছরে দেড় লক্ষ টাকায় আটকে আছে। বিশেষজ্ঞরা মনে করছেন এবারের বাজেটে PPF এর এই বিনিয়োগের সীমা বাড়ানোর ঘোষণা হতে পারে। এর ফলে দুটি সুবিধা হবে। প্রথমত, সাধারণ মানুষের মধ্যে সঞ্চয়ের প্রবণতা বাড়বে এবং দ্বিতীয়ত, মানুষ কর সাশ্রয়ের জন্য আরও বেশি টাকা জমাতে উৎসাহিত হবেন। স্বাস্থ্য বীমায় কর ছাড়ের আশা। চিকিৎসা খরচ যেভাবে আকাশ ছোঁয়া হচ্ছে তাতে স্বাস্থ্য বীমা বা হেলথ ইন্স্যুরেন্স এখন বিলাসিতা নয়, প্রয়োজনীয়তা। সরকার চাইছে সাধারণ মানুষ যাতে আরও বেশি করে স্বাস্থ্য বীমার আওতায় আসেন। সেই লক্ষ্যে স্বাস্থ্য বীমার প্রিমিয়ামের ওপর কর ছাড়ের পরিমাণ বাড়ানো হতে পারে। এটি করা হলে একদিকে যেমন করদাতাদের সুরাহা হবে, অন্যদিকে স্বাস্থ্য খাতের নিরাপত্তাও জোরদার হবে। নতুন কর কাঠামো বনাম পুরনো নিয়ম, এখানে একটি বড় প্রশ্নচিহ্ন রয়েছে। সরকার বর্তমানে new tax regime বা নতুন কর কাঠামোকে জনপ্রিয় করতে চাইছে, যেখানে সাধারণত কোনো প্রকার বিনিয়োগ বা সঞ্চয়ের ওপর কর ছাড় পাওয়া যায় না। ফিক্সড ডিপোজিট বা PPF এ ছাড়ের ঘোষণা যদি আসে, তবে তা কিভাবে নতুন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে করা হবে সেটাই দেখার বিষয়। গতবারের বাজেটের ধারা বজায় রেখে এবারও হয়তো খুব বড় কোনো উপহার নাও মিলতে পারে, তবে নিরাশ হওয়ারও কারণ নেই। সব উত্তর মিলবে পয়লা ফেব্রুয়ারি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত নতুন কর কাঠামো বনাম পুরনো কর কাঠামোর বিষয়টি আপনারা এখান থেকে জানতে পারলেন। পাশাপাশি স্বাস্থ্য বীমায় কর ছাড়ের পরিমাণ বাড়ানো হতে পারে এবং PPF এ এতদিন যে বিনিয়োগের ঊর্ধ্বসীমা ছিল এবার তার বাড়ানোর ঘোষণা হতে পারে। প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ সুবিধার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং এই সমস্ত কিছু আরও পুঙ্খানুপুঙ্খভাবে আগামী পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশের পরেই জানা যাবে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।